হিন্দু ধর্মের একজন শ্রদ্ধেয় সাধক এবং আধ্যাত্মিক ব্যক্তিত্ব বাবা লোকনাথ। তিনি ভারতের বাংলা অঞ্চলে 1730 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং 1890 সাল পর্যন্ত বেঁচেছিলেন বলে মনে করা হয়। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানাবো এই বছর লোকনাথ বাবার তিরোধান দিবস কবে, লোকনাথ বাবার পাঁচালি, লোকনাথ বাবার মন্ত্র এবং লোকনাথ বাবার বীজ মন্ত্র। লোকনাথ বাবার তিরোধান দিবস বাংলার জ্যৈষ্ঠ মাসের 19তম দিনে পালন করা হয়। 2024 সালে এটি 2রা জুন পড়েছে। এবার আমি আপনাদের লোকনাথ বাবার পাঁচালিটি পড়ে শোনাব। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপী তাপী উদ্ধারিতে হলেন উদয়। এসো এসো পাপী তাপী আর ভক্তগণ, লোকনাথ বাবার কথা করহ শ্রবণ। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জন্মিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতা রামকানাই ঘোষাল, কমলা দেবী মাতা, ধর্মপরায়ণা তিনি সতী পতিব্রতা। একাদশ বর্ষ যবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করিয়ার ত্যাজি পরিজন, গ্রাম্যপথ ধরি তাঁরা করেন গমন। নদ নদী বনকত পার হয়ে চলেন, অবশেষে গুরু সঙ্গে কালীঘাটে এলেন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদ্বয়ে গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরু সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণীমাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। অকস্মাৎ লোকনাথ দেখে আচম্বিতে, দাবানল উঠি জ্বলি বনের মাঝেতে। সে সময় লোকনাথ জানিয়া অন্তরে, অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসেন বারদি গ্রামেতে। বাবাকে প্রথমে কেউ চিনিতে না পারে, পাগল বলিয়া সবাই উপহাস করে। একদিন দুই ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেথা লাগিল আসিতে। পাপী তাপী রোগী কত আসিল তথায়, সবাকার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্তে বাবা বলেন একথা, আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি করে যে বা আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে।
আমি নেই এ কথা করো না মনেতে, ছিলাম আছি থাকব সদা তোদের মাঝারে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এইরূপে লোকনাথ কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। 160 বৎসর বয়স যখন বাবার হইল, মর্ত্যধাম ত্যাজিতে বাবার ইচ্ছা করিল। 1297 সাল 19শে জ্যৈষ্ঠতে দেহ ত্যাজি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহার ভবনে। ধন্য বাবা লোকনাথ বারদি গেরাম, যাহার মাটিতে রোগ হরে অবিরাম। প্রসাদ রূপেতে যেবা করিবে গ্রহণ, রোগ শোক দূরে যাবে অপূর্ব কথন। এই পাঁচালী যেবা পড়ে প্রতি ঘরে ঘরে, লোকনাথ বরে তাঁর মনোবাঞ্ছা পুরে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। জয় জয় লোকনাথ জগতের গতি, তোমার নামেতে যেন থাকে মোর মতি। বাবার পাঁচালী এবে করি সমাপন, ভক্তগণ কর সদা পাঁচালী কীর্তন। লোকনাথ বাবার মন্ত্রটি হল, জীবন চায় লোকনাথ বলো, ভোরে রাত্রে লোকনাথ বলো। এই মন্ত্রটি লোকনাথ বাবার ভক্তদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। এটি দৈনন্দিন জীবনের বিভিন্ন সময়ে জপ করার জন্য ব্যবহৃত হয়। মন্ত্রটির মাধ্যমে ভক্তরা লোকনাথ বাবার প্রতি তাদের ভক্তি এবং শ্রদ্ধা প্রকাশ করেন। লোকনাথ বাবার বীজ মন্ত্র হল ওম লোকনাথায় নমঃ। ভিডিওটি হেল্পফুল মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।